আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে শেখাবো আরবিয়ান সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু ভাষা। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। ধন্যবাদ। এক নম্বরে যে শব্দটি রয়েছে ইনতা কেয়া বাল হাল, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা শব্দের অর্থ তুমি কেমন আছো। এখানে ইনতা অর্থ তুমি, কেয়া অর্থ কেমন, হাল অর্থ আছো। তো সব মিলিয়ে ইনতা কেয়া বাল হাল, এর বাংলা শব্দের অর্থ তুমি কেমন আছো।
দুই নম্বরে যে শব্দটি রয়েছে আনা কয়েস, এর বাংলা শব্দের অর্থ আমি ভালো আছি। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো আছি। সব মিলিয়ে আনা কয়েস এর বাংলা শব্দের অর্থ আমি ভালো আছি। তিন নম্বরে যে শব্দটি রয়েছে আনা মু কয়েস, এখানে আনা অর্থ আমি, মু অর্থ ভালো, কয়েস অর্থ নেই। সব মিলিয়ে আনা মু কয়েস এর বাংলা শব্দের অর্থ আমি ভালো নেই। এখানে আনা শব্দের অর্থ আমি, মু শব্দের অর্থ ভালো, কয়েস শব্দের অর্থ নেই।
চার নম্বরে যে শব্দটি রয়েছে আনা কালাম মালুম, এর বাংলা শব্দের অর্থ আমার কথা বুঝো। এখানে আনা অর্থ আমার, কলাম অর্থ কথা, মালুম অর্থ বুঝো। সব মিলিয়ে আনা কালাম মালুম এর বাংলা শব্দের অর্থ আমার কথা বুঝো। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বুঝো।
পাঁচ নম্বরে যে শব্দটি রয়েছে আনা সাউই মুশাহাদা, আনা সাউই মুশাহাদা এর বাংলা শব্দের অর্থ আমাকে সাহায্য করো। এখানে আনা অর্থ আমাকে, সাউই অর্থ সাহায্য, মুশাহাদা অর্থ করো। সব মিলিয়ে আনা সাউই মুশাহাদা এর বাংলা শব্দের অর্থ আমাকে সাহায্য করো।
ছয় নম্বরে যে শব্দটি রয়েছে ইজা ইনতা মাই ইজি, এর বাংলা শব্দের অর্থ যদি তুমি না আসো। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ না আসো। এখানে ইজা ইনতা মাই ইজি এর বাংলা ব্যাকরণের সাথে বোঝানো হয়েছে যদি তুমি না আসো। এখানে ইজা অর্থ যদি, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ না আসো।
সাত নম্বরে যে শব্দটি রয়েছে আনা মাফি রোহ, এটা হচ্ছে আরবি শব্দ। এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি যাব না। এখানে আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা মাফি রোহ এর বাংলা শব্দ হচ্ছে আমি যাব না। আট নম্বরে যে শব্দটি রয়েছে আনা মাফি মালুম, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি বুঝি নাই। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ বোঝা, মালুম অর্থ নাই। সব মিলিয়ে আমরা বলতে পারি আনা মালুম এর বাংলা শব্দ হচ্ছে আমি বুঝি নাই।
নয় নম্বর শব্দটি হচ্ছে আনা কয়েস, এর বাংলা শব্দের অর্থ আমি ভালো আছি। এখানে আনা অর্থ আমি, কয়েস অর্থ ভালো থাকা। আপনাকে কোনো সৌদি আরবিয়ান প্রবাসী যদি জিজ্ঞাসা করে যে আপনি কেমন আছেন, ইনতা কেয়াবাল হাল অর্থ আপনি কেমন আছেন, সেক্ষেত্রে আপনার বলতে হবে আনা কয়েস, আমি ভালো আছি। দশ নম্বরে যে শব্দটি রয়েছে মাফি কয়েস, এর বাংলা শব্দের অর্থ ভালো না। এখানে মাফি অর্থ ভালো, কয়েস অর্থ না। সব মিলিয়ে মাফি কয়েস এর আরবি ব্যাকরণ অনুযায়ী বাংলা শব্দের অর্থ ভালো না।
এগারো নম্বর যে শব্দটি রয়েছে হাদা সুগুল আনা মালুম, এটা হচ্ছে আরবি শব্দ। হাদা সুগুল আনা মালুম এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি কাজ পারি। এখানে হাদা এখানে হাদা অর্থ কাজ, সুগুল অর্থ পারি, আনা অর্থ আমি, মালুম অর্থ এই। বন্ধুরা, সর্বশেষ বারো নম্বর যে শব্দটি রয়েছে আনা মারিদ, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি অসুস্থ।
এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। সর্বশেষ বারো নম্বর শব্দটি হচ্ছে আনা মারিদ, এর বাংলা প্রতিশব্দ হচ্ছে আমি অসুস্থ। এখানে আনা অর্থ আমি, মারিদ অর্থ অসুস্থ। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগলো। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।